আগামীর বাংলাদেশে তরুণরাই রাজনীতিতে গুরুত্বপূর্ণ ও গুণগত পরিবর্তন আনতে পারবে, একথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত বেঙ্গল ডেল্টা কনফারেন্স দু হাজার পঁচিশে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, স্বাধীনতার এত বছর পরও আমাদের সাংবিধানিক বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করা যায়নি। এজন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতেই হবে। শুধু দায়িত্বে যাওয়া মানেই রাজনীতি নয়, এজন্য আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা জরুরি। রোহিঙ্গা সংকট নিয়ে উপদেষ্টা বলেন, তাদের প্রত্যাবাসন করা না গেলে আগামী দশকেও এই অঞ্চলের মানুষকে ভুগতে হবে।
Green hydrogen. The wider perspective. And now we are moving to
The young people who have brought about the change will not allow the politics of Bangladesh to go back to where it was pre twenty-four or pre nineteen ninety-one. Definitely Bangladesh politics will not be as vicious or, or as uh, defective, bad as it has been for many years.